হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের এই দিনে অবশ্য আমি আর আমার খালাতো ভাই আমরা ঘুরতে যাই ধোপাদিঘির পাড়। এখানে একটা বড় ফিশারি আছে, জায়গাটা অনেক সুন্দর। এটা হলো সিলেট শিশু পার্কের পাশেই, টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। অনেক সময় আমরা ঘোরাঘুরি করি, আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর। এখানে আর কি বাঘও আছে, সাজিয়ে রাখা আছে, দেখতে খুব ভালো লাগে জায়গাটার সব পরিবেশ। পানিতে আছে অবশ্য, নৌকাও আছে। আপনারা যদি এখানে আসেন তাহলে এখানে বুঝতে পারবেন জায়গাটা আসলে কত সুন্দর। আসলে অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, তাই আপনারা কিছু মনে করবেন না। আর পানিটা দেখেন কত স্বচ্ছ, ক্লিয়ার পানিটা। নিচে মাছ দেখা যায়, মাছও আসে অবশ্য। এই জায়গায় আসলে আপনারা দেখতে পারবেন। আসলে সিলেটের যতটা ঘোরাঘুরির জায়গা আছে, প্রত্যেকটা জায়গায় আপনারা গেলে এখান থেকে আসতে মন চাইবে না, খুবই সুন্দর জায়গাগুলো। আমি আর আমার ভাই একটু রিলসের জন্য ভিডিও বানিয়ে নেই, দুষ্টামিও করি। দেখেন অনেক বড় পুকুরটা। আকাশটা দেখেন কি পরিমাণে কালো হয়েছে, অনেক বড় একটা বৃষ্টি আসতেছে। বৃষ্টি আসার আগেই অবশ্য যে প্রকৃতির রূপটা ধারণ করে আসলে অনেক সুন্দর।
আমরা অবশ্য বৃষ্টির কবলে পড়ি নাই, বৃষ্টি আসার আগেই আমরা বাড়িতে ফিরে যাই। সুন্দর একটা আবহাওয়া দেখেন আপনারা, আপনারা সবাই এখানে আসবেন, বুঝতে পারছেন। আর এখানে অবশ্য গান চলতেছে।